আজকে অনেক বিষয় নিয়ে আলাপ করা লাগবে কারণ সারিদিকে আলাপ করি রুমিন ফারানে কয়েক কোন বা আন্দোলনে তবে তারা বাস করছেন শেখ হাসিনার পালানো বিএনপির ষোলো বছরের আন্দোলনের ফসল গণ বিস্ফোরণে শেখ হাসিনা গেছে বিএনপি করেছে পরে আন্দোলন আর ঘুমার খুন হয়েছে খালি বিএনপি কর্মী দেশ তারা হয়েছে খালি বিএনপি কর্মী আমরা খায় না খায় একটিভিজম করলাম আমরা তো বিএনপি করি না গলি কোকাই না সমাজ কি তাইলে আমাদের মেনে নেবে বিএনপির আন্দোলন তো দেখেছেন দেখেন নাই গত 10টা বছর দশটা জনসভা করতে পারে নাই ঈদের পর আন্দোলন করতে করতে শুনতে শুনতে কান পয়সা খুলে পড়েছে কান ভয় পুলিশের আক্রমণে দাঁড়াইতে পারে নাই নিজেরাই আবার শিকার করেছে খালেদ এজের বাড়ির সামনে দুইটা বালির ট্রাক ছড়াইতে পারে নাই আবার এসেছে আন্দোলনে ক্রেডিট নিতে এমনকি 16 বছর কেন 16 বছর ঈদের পরে আন্দোলনের ঘোষণা দিল হাসিনা গলা যতো না যখন আন্দোলন চলছিল তখন মির্জা ফখরুল কইছে বিএনপি নৈতিক সমর্থন আছে এই শুধু সম্পক্ততা নাই হাসিনার আমরা এই আন্তর্জাতিককক কোনো সরাসরি জড়িত নই আমরা তাদেরকে নৈতিক সমর্থন দিয়েছি আর রুমিন রমিণ ফালনা বলে বিপ্লব তারাই করেছে এক মাসে বিপ্লব হয় না তাহলে সাতই নভেম্বরে বিপ্লব কেমন একদিনে হইল নভেম্বরের তিন তারিখ থেকে সাত তারিখ বিপ্লব রাশিয়ার বিপ্লব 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 অল্প সময় থাকে বিপ্লব হইতেছে সেই মহেন্দ্র ক্ষণ একটা মাহদীয় সময় যখন একটা জনগোষ্ঠী তার জাতীয় আকাঙ্ক্ষার সর্বোচ্চ শিখরটা হুটকেরা শুয়ে ফেলে বিদ্যুৎ চমকের মতো বা ওঠা ল্যাম্পের শিখার মতো ওই সময় ওই জাতির উপরে আল্লাহর খেলাফত নাজিল হয় তখন সেই হয়ে ওঠে দুনিয়ায় খোদার খলিফা বিপ্লবের নায়ক আর সেই অসামান্য মুহূর্তটাই বিপ্লব আমরা ভাগ্যবান আমরা পুরা জাতি ওই মুহূর্তটাই ওই মাহেন্দ্র খানের নায়ক যার মধ্যে দিয়ে সৃষ্টিকর্তার পবিত্র ইচ্ছা আমাদের জাতির উপরে নাজিল হয়েছিল এই জন্য এই শহীদের মৃত্যু নাই তারা সময় আর কালকে অতিক্রম করা যায় আমি কইছিলাম খোদাতালার দয়া ছাড়া বিপ্লবে বিজয়ী হওয়া যায় না খোদাতালার সাহসের আবাবিল পাখি পাঠান লড়াইয়ের ময়দানে খোদাতালার সাথে জনগণের একটা স্পিরিচুয়াল কানেকশন ছাড়া বিপ্লব সফল হয় না সবাই আপনি খোদা তলার জায়গায় বসাইতেছেন না বিপ্লবের মালিক সৃষ্টিকর্তা আপনারা না আপনি বিপ্লবের না খুলে আপনি মাইকের সামনে চিল্লাইতেন না অবশ্য ভুলভাল চিল্লাম কইতেছে আঠারো সালে নাকি বিএনপি নির্বাচন প্রত্যাখ্যান করেছে শুনেন ওই নিজেই দুই হাজার আঠারো সালে সংসদে সংরক্ষিত আসনের এমপি ছিল বিএনপির নির্বাচন প্রত্যাখ্যান করছে কি কয় না ঠিক নাই শুধু তাই না দশ কাঠার আবেদন দেখেন এটা প্লটের লোভ সামলাইতে পারে না সে আবার বিপ্লব বিপ্লব করে কথা হয়েছে পয়সা হজম দরখাস্তটা দেখেন একবার বলে টু থার্ড মেজরিটি নিয়ে বিএনপি ক্ষমতায় যাবে শুনে। আবার বলে বিএনপি নেতা কর্মীদের কন্ট্রোল করা যাচ্ছে না

আপনারা ছেড়ে দিয়ে এখন আসেন বিএনপির অন্যতম প্রধান তরুণ বুদ্ধিজীবী ফাহাম আব্দুল সালাম ওরা নিয়ে একটা কথা বলি ফাম দেশে গেছিল আপনারা মনে হয় অনেকেই জানেন যে ফাহাম মির্জা ফকরুল ভাইয়ের মেয়ে তো আমি অত্যন্ত পছন্দ করি ফামকে ব্যক্তি হিসেবে ভেরি চার্মিং পার্সোনালিটি এই ফ্যাসি বিরোধী লড়াইয়ে তার অসামান্য ভূমিকা ছিল সে আরবান এলি যুবক তরুণদের এই লড়াইয়ের জন্য তৈরি করছে সে একাই আমি ভালো কথা বলে ফেললাম না হক বাংলাদেশে কার সম্পর্কে ভালো কথা বলা খুব মুশকিল যারা ফামকে পছন্দ করে না তারা গালাগালি করতে পারে আর যারা ফামকে পছন্দ করে তারাও গালাগালি করবে যে ও আইসেছে এবার ফামের জন্য দিয়া তোমার পয়েন্ট বাড়ানোর জন্য পয়েন্ট খাওয়ার জন্য এসেছে আর যদি কোনো ফাম গ্যানজাম করে অ্যান্টি পিপল স্ট্যান্ড নেয় তুমি সব বলে দেখি দেখিছেন খুব তো taman প্রশংসা করেছিলেন যাই হোক এটা বলে রাখলাম যে ফাম আমার এলাই না একদম রাজনৈতিক মিত্র না কারণ ফাম বিএনপি যেই স্ট্যান্ড নিছে যেটা আকুল করে সেটা করে সম্পর্ক রাখা যায় ভিন্ন মতের মানুষের সাথে কিন্তু ফার্ম সেটা রাখবে না বলে সিদ্ধান্ত নিছে এটা কোনো সমস্যা নাই ফাইন ফার্ম সম্পর্কে এত কথা বললাম যে আমাকে তাকে রেফার করে কথা বলতে হবে সেই জন্য বলে নিলাম আর কারণ সেও বলছিল যে এই লড়াই যারা ছিল তারা তার ভাই দাদাটা বলছে তো সেটা আমার তরফ থেকে এখন এটা বলে নেওয়াটা ভালো তো ফার্ম দেশে সেই সময় ছাত্রদের নিয়ে বসেছি বলছিল সম্ভবত একটা টিভি সত্যি যে ছাত্ররা বিএপির সাথে এলাই করলে ভালো করবে এটা তাদের বেটার সিকিউরিটি দেবে স্বার্থের দিক থেকে তারা যদি বিএনপির সাথে অ্যালাইন করে আমার মনে হয় যে তাদের ভবিষ্যৎ অন্য অপশন থেকে বেটার দুই দিন আগে লিখলো যে আওয়ামী লীগের মিছিল হচ্ছে বড় এইটা আমরা নাকি একে অন্যকে অপমানিত করছি তার ফল হ্যাঁ মাঝে মাঝে ফাহামের কথা শুনে হাসি আচ্ছা ভাব বিএনপি কি কাউকে সুরক্ষা দেওয়ার কথা বলা মানায় আর বিএনপি কি কাউকে সুরক্ষা দিতে পারে দিছে কখনো এই সব ক্ষমতাকে বিএনপির আছে না ছিল ক্ষমতা জিনিসটা কি সেটা কিভাবে তৈরি হয় বিএনপির যদি কাউকে সুরক্ষতার হিম্মত থাকতো তাহলে জিয়া তো নিহত হয় না ইলাস আলী ঘুম হয় না সালাউদ্দিন চৌধুরী ফাঁসিতে যায় না তারেক রহমান নির্বাসনে যায় না বালু ট্রাক ফেলা তার খালেদা জিয়াটাই দিতে পারে না বিএনপি কি দেশকে আমি হাত থেকে রক্ষা করতে পারছে পারে নাই বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হয়েও অগাস্ট বিপ্লবের নেতৃত্ব দিতে পারে নাই এই বিএনপি আগামীতে ক্ষমতায় যাইতে পারে কিন্তু এই ক্ষমতা সে রাখতে পারবে না কারণ ক্ষমতা বিষয়টাই সে বুঝে না দেখেন বিএনপির জন্ম হইতো না উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট না ঘটলে সেই আগস্ট বিপ্লবীদের রক্ষা করতে বিএনপি করেনি মুজিব হত্যা মামলার বিচারে অভিযুক্ত সবাইকে জজ গোলাম রসুল ফায়ারিং স্কোয়াডে গুলি করে মারার মৃত্যুদণ্ডের রায় প্রদান করছিল যদিও দেশে প্রচলিত মৃত্যুদণ্ড দণ্ডিতদের স্কোয়াডে গুলি করে মারার বিধানই নাই সংসদে এই অপকর্মের বিরুদ্ধে সেদিন একশো বিশটা আসন নিয়েও বিএনপি কোন বিরোধিতা না করে মুখে কোনো পাই চুপ করে বসেছিল তাই বিএনপি কাউকে রক্ষা করতে পারবে না করবে না সে ক্ষমতা নাই বিএনপি ক্ষতি করতে পারবে সেটাই আসল ক্ষমতা রক্ষা করতে পারে তার রাজনৈতিক ক্ষমতা না বরং ক্ষতি করতে পারে হিমতেই রাজনৈতিক ক্ষমতা আমি এই প্রসঙ্গে বিস্তারিত আলাপ করছি আগের এপিসোডে আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে এই জন্য না যে কেউ কাউকে অপমান করছে আর অভিমানের রাজপথ ছেড়ে দিছে তাই আওয়ামী মিছিল করতেছে না তা না বাংলাদেশে বিএনপি বা জামাত বা ছাত্রদের বা ছাত্রদের এনসিপি গ্রিন সিগনাল ছাড়া আওয়ামী লীগের ক্ষমতা নেই মিছিল করে আওয়ামী লীগ বিএনপির আশকারা পাইয়া মিছিল করতেছে না শুধু বিএনপি আওয়ামী মিছিল করে দিচ্ছে হ্যাঁ বা বেশ এইভাবে তারা আওয়ামী লীগকে বাঁচাই রেখে জনগণকে ভয় দেখাইতে চায় বিএনপি ক্ষমতায় আসার আগে দলটার নেতা কর্মী এবং তাদের আত্মীয় স্বজনরা আওয়ামী লীগের রাজনৈতিক স্বার্থ রক্ষার জন্য কতটা মরিয়া হয়ে উঠছে আওয়ামী লীগকে যারা রুখে দিতে পারবে তারাই আগামী বাংলাদেশের নেতা হবে বিএনপি রুখতে না চাইলে তোমার ফাঁকা থাকবে না বিএনপি প্রাণ ভয়ে রাজপথে আঠাশে অক্টোবর দাঁড়াইতে পারে নাই তার জন্য কি বর্ষা বিপ্লব থাই ছিল ছিল না ফার্মের কন্ট্রাডিক গুলো আমি আলাপ করি না চাইলে করা যায়

আপনারা দেখছেন আলাপ একবারে যদি করতাম আগ্রহ ধরে রাখতে পারতেন না তো বিএনপি রে কিছু কইতে ইচ্ছা করে না এটা বেকুপ ভর্তি দল এরা নিজেদের দুর্বলতা কখনো বুঝতে পারে নাই যেহেতু সকলের কাজের সুফল পাইছিল তাই তারা ভাবে নাই নিজের গড়ে তুলতে হবে এখন পরিচয় গাডায় আমি আমলে কোনো ন্যারেটিভ তৈরি করতে পারেনা একটাও না আপনি দেখিতে পারবেন না একটা ন্যারেটিভ তৈরি রক্ষা করতে পারেন নি ন্যারেটিভ তৈরি করা আর এইটা যে তাদের দুর্বলতা এটা কোনোদিন কথায় দেখে নেই থাকে যাই হোক আজকাল দুইটা দফা নিয়ে আলাপ করবো বিএনপির একত্রিশ দফার তার আগে কইয়া নেই রাজনৈতিক দফার সংখ্যা কম হতে হয় আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি বিএনপি স্ট্যান্ডিং কমিটি প্রত্যেককে আলাদা কই রা একত্রিশ দফা লিখতে বলেন পারবে না একজনও লিখতে পারবে না একত্রিশটা দফা আপনি কর্মী নেতা হন নিজে নিজে লেখেন লেখেন এটা এপিসোড বফ করে পারবেন না আমি চ্যালেঞ্জ দিলাম পারবেন না আপনি নিজে যার রাজনীতি করাটাই কাজ যে পারেন না নিজের দফাটা নিজে লিখতে মনে রাখতে পাবলিকের বাপের কি সাপে খেয়েছে যে সে মনে রাখবে তা ঠেকা পড়ছে আসেন দেখি রাজনীতি কর্মসূচি অল্প দফায় কেন হইতে হয় সেটা একটু আলোক করিনি এক নম্বর কারণ সহজবদ্ধতা অল্প দফা থাকলে জনগণ সহজে বুঝতে পারে কি দাবি করা হচ্ছে বেশি দফা থাকলে মেসেজ জটিল হয়ে যায় সেই জন্য সাধারণ মানুষের মনোযোগ হারানোর ঝুঁকি দুই সহজ হয় কম দফা মানে একটা বা দুইটা মূল দাবির পিছনে জনগণ জোরালোভাবে ঐক্যবদ্ধ হতে পারে আন্দোলনের তিন নম্বর কৌশলগত চাপ সৃষ্টি করা যায় সরকার বা বিরোধী শক্তির উপর চাপ তৈরি করার জন্য স্পষ্ট এবং নির্দিষ্ট দাবি থাকা জরুরি বেশি দাবি দিলে কোনো দাবি নিয়ে সুনির্দিষ্টভাবে চাপ তৈরি করা যায় না গতি বজায় রাখা কম দফার কর্মসূচি আন্দোলনের গতি এবং ফোকাস বজায় রাখে লম্বা তালিকা মানে প্রত্যেকটা বিষয় আলাদা করে ব্যাখ্যা লাগবে যার সময় ক্ষেপণ করে পাঁচ নাম্বার হইতেছে সংবাদ মাধ্যমে সহজে প্রচার মিডিয়া ছোট স্পষ্ট বার্তা প্রচার করতে পছন্দ করে অল্প দফায় আন্দোলন সহজে ছিল হয় আমি এটা বললাম আন্দোলনের কারণে কারণ তারা কিন্তু একত্রিশ দফা আন্দোলনের সময় করছে বিপ্লবের পরে করে নাই সেজন্য আন্দোলনের কথা বললাম আমাদের সফল আন্দোলনগুলো দেখেন রাষ্ট্রভাষা বাংলা চাই ছয় দফা এরশাদ বিরোধী আন্দোলনের এক দফা এক দফা এক দফা এরশাদ তুই কবে যাবি হাসিনা খাদা আন্দোলনের এক দফা এমনকি বিএনপি যে চার দলীয় জোটের পাঁচ দফা ছিল দুই সালের নির্বাচনে দুর্নীতিমুক্ত প্রশাসন সুশাসন আইন শৃঙ্খলা উন্নয়নে সমস্ত তারপরে দফা বাড়তে থাকে দুই হাজার আঠারো সালে ঐক্য পয়েন্টের দফা হয় সাত দফা আর এগারোটা লক্ষ্য এই হইতেছে বাম ইনফ্লুয়েন্স দাবি ঢুকাইতে হবে মানুষ কিনা শুনলো কিনা ভাবা ভাবি নেই আসেন একত্রিশ দফার দুই নম্বর দফা নিয়ে দেখি তারা কইতেছে বাংলাদেশে গণতন্ত্র ভোটাধিকার প্রণত প্রতিষ্ঠা এবং স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়াকে স্থায়ী সাংবিধানিক এবং প্রতিষ্ঠানিক রূপ দেওয়ার লক্ষ্যে একটা নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধক সরকার ব্যবস্থা প্রবর্তন করা হবে ভালো কথা কিন্তু প্রশ্ন হইতেছে তত্ত্বাবধায়ক সরকার তো বিএনপি প্রবর্তন করেছিল। তাই না আইন কই ছিয়ানব্বই সালে তো টিকলো না কেন আবার করবে টিকবে না মানে আমরা চক্রাকারে একই সমস্যার আগর্তে ঘুরপাক খাবো নাকি বারে বারে আবার যে বাতিল হবে না তার নিশ্চয়তা কি জনগণ চায় একটা নিরপেক্ষ নির্বাচন অবাধ স্বচ্ছ নির্বাচন নেতা নির্বাচনের স্বাধীনতা এটা কিভাবে নিশ্চিত হবে বিএনপি তো বিচারপতির বয়স বাড়ায় নিজেদের পছন্দ মতো লক্ষ্যে তত্ত্বাবধক সরকার প্রধান বানাতে এসেছিল হাজার ছয় সালে জানেন তো দুই হাজার সাত জানুয়ারিতে যে সাধারণ নির্বাচন পরিচালনা হবে সেটার জন্য তত্ত্বাবধায়ক সরকার গঠিত হওয়ার কথা ছিল তার প্রধান উপদেষ্টা হিসাবে বিচারপতি কে এম হাসানকে নিয়োগ করা হবে তৎকালীন আওয়ামী লীগের মতো কে এম হাসান যাতে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হতে পারে সেই জন্য বিএনপি সংবিধান সংশোধন করে বিচারপতির অবসর গ্রহণের ভয়সীমা বাড়াই দিয়েছিল জ্ঞান জামদের এই নিয়ে আবার জ্ঞানজামে এই দফা দিয়ে কি অবাধ সুস্থ নির্বাচন করা যাবে যাবে না নিশ্চিত করা যাবে যাবে না এমনকি এই সিস্টেম টিকবে না আগেও থেকে নাই তাইলে এই দফা কি চিন্তা ভাবনা কইলা বানাইছে আচ্ছা দুই টার্মের বেশি কেউ দায়িত্ব পালন করতে পারবে না এটা বিএনপি অনেকবার বলছে কিন্তু আমরা আমেরিকায় দেখি এইটাই সংবিধান সংস্কার কমিটি প্রস্তাব করছে এখন বিএনপি কইতেছে প্রধানমন্ত্রী দুই মেয়াদের বেশি কেউ থাকতে না পারলেও একবার বিরতি দিয়া আর প্রধানমন্ত্রী হইতে চাইলে সেই সুযোগ থাকতে হবে মানে পরপর দুই থাকবে তারপর এক বছর অন্য কেউ হবে তারপর আবার কেউ দুই টার্ম থাকবে মানে বুঝছেন তো পরপর দুই থাকার পরে এক টার্ম প্রেসিডেন্ট হবে তারপর আবার দুইটা টার্ম প্রাইম মিনিস্টার হবে তারপরে এক টার্ম প্রেসিডেন্ট হবে মানে চালাকি শুরু হয়ে গেছে ভাবছে কেউ বুঝতে পারবে না যেই মাত্র ক্ষমতা এসে দেখতে পারতেছে তখনই সব উল্টাই দিছে বিএনপি যখন ক্ষমতা থেকে দূরে তখন কত ভালো ভালো কথা দেখিছ কি সুন্দর সান্ত দিছে এখন আসেনা আসেন কেন পরপর দুইবার রাষ্ট্রের প্রধান নির্বাহী হওয়া ঠিক না দার্শনিক ভিত্তিটা কি রোধ করা দীর্ঘ সময় ধরে একই ব্যক্তি ক্ষমতায় থাকলে সৈরতান্ত্রিক প্রবণতা তৈরি হয় নিজের ক্ষমতা টাকা করতে শুরু করে জনগণের বদলে নিজের দল বা নিজের শক্তিকে রক্ষা করে একই জিনিস ঘটছে হাসিনের ক্ষেত্রে দুই নম্বর নতুন নেতৃত্বের সুযোগ সৃষ্টি হয় না নিয়মিত নেতৃত্বে পরিবর্তন মানের নতুন চিন্তা নতুন দৃষ্টিভঙ্গির আগমন তিন নাম্বার রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের স্বাধীনতা রক্ষা একজন দীর্ঘদিন ক্ষমতায় থাকলে বিচার বিভাগ নির্বাচন কমিশন পুলিশ ইত্যাদি তার হাতে জিম্মি হয়ে যেতে পারে যেটা হাসিনারা আমলে হয়েছিল চার নাম্বার গণতন্ত্রের প্রাণবন্ততা বজায় রাখা জনগণ যাতে মনে করে রাষ্ট্র তাদের কোনো ব্যক্তির না এই অনুভূতি বজায় রাখা দরকার এবং দীর্ঘকালীন শাসনের বিদ্রোহ কিন্তু অবশ্যম্ভাবী হয়ে ওঠে কারণ ক্ষমতা কেন্দ্রীভিত হইয়া পড়ে যখন এক ব্যক্তি বা গোষ্ঠী দীর্ঘদিন রাষ্ট্রের নেতৃত্ব থাকে তখন তারা সমস্ত শক্তি নিজেদের হাতে কক্ষিগত করে আইনের শাসক দুর্বল হয় বিচার ব্যবস্থা পক্ষপাত্রষ্ট হয় সেনাবাহিনী প্রশাসন ব্যক্তি বিশেষের গোলাম হইয়া পড়ে জনগণের স্বাভাবিক চাহিদা ন্যায় বিচার সমান অধিকার জীবনের পদলিত হয় একই জিনিস আমরা দেখছি হাসিনা মূলের দেখেন এই যে ঘটনা এটা তাত্ত্বিক ভিত্তি কি যে কেন প্রধান নির্বাহী বেশি দিন থাকতে পারবে না ভাবে এটা দাঁড়ায় আছে কয়েকটা বড় চিন্তার উপরে

জেনারেশনাল রেন নতুন প্রজন্মের আবির্ভাব তত্ত্ব রাষ্ট্রের সেবা করার সুযোগ নতুন নেতৃত্বকে দিতে হবে না হলে রাষ্ট্র সময়ের সাথে সাথে পিছায় যাবে যদি একজন নেতা একটাম বিরতি নিয়ে আবার প্রার্থী হয় তাহলে যেটা তৈরি হয়েছিল যে নেতা টানা দুই মেয়াদ চালাইছে তার সময়কালে প্রশাসন বিচার বিভাগ পুলিশ মিডিয়া ব্যবসায়ী গোষ্ঠী সব স্তরে স্তরে অনুগত এক ধরনের নেটওয়ার্ক তৈরি হয় একটা বিরতিতেও এই নেটওয়ার্ক বেঁচে থাকে সক্রিয় থাকে এখন দেখতেছেন না এখনো হাসিনার লোকজন প্রশাসনে তো উনি যখন আবার প্রার্থী হয় এই শক্তিগুলো তাকে সুবিধা দেয় ফলে নতুন প্রতিদ্বন্দ্বিতা বা নতুন নেতৃত্বের সময় মনস্তত্ব মাত্র এক মেয়াদের বিরতি তা ভাঙার জন্য যথেষ্ট না ফলে পুরনো প্রভাব বজায় থাকে মানুষ মনে করে ওই লোকটাই আবার ফিরে আসবে তিন নাম্বার প্রশাসনের নিরপেক্ষতা থাকে না নির্বাচন কমিশন পুলিশ সরকারি যন্ত্রপাতি তাদের পুরনো বসের জন্য অপেক্ষায় থাকে ফলে নির্বাচন

শি জিনপিং দুই সালে প্রেসিডেন্ট হয় দুই সালে চীনের কমিউনিস্ট পার্টি সংবিধান পরিবর্তন করে দুই মেয়াদের সীমা তুলে দেয় এখন শি জিনপিং আজীবনের জন্য প্রেসিডেন্ট থাকার পথ খুলে দিয়েছে এর ফলাফল কি চীনে ব্যক্তি হিসেবে পার্টি বড় এই নীতি নীতিগত ভাবে লঙ্ঘন করছে আর চীনে গণতান্ত্রিক কোনো নির্বাচন নাই মত প্রকাশের স্বাধীনতা কঠিন ভাবে নিয়ন্ত্রিত ফলে যখন দুই টার্মের নিয়ম ভেঙে ফেলা হয় বা কোনো চিত্র রেখা ক্ষমতা ধরে রাখার রাস্তা রাখা হয় তখন গণতন্ত্র দ্রুত দুর্বল হয়ে পড়ে রাষ্ট্র ব্যক্তি কেন্দ্রিক হয়ে যায় এবং জনগণের স্বাধীনতা কাগজে কলমে সীমাবদ্ধ হয়ে পড়ে আমি মাঝে মাঝে চুপচাপ হয়ে বসে থাকি ভাবি যে যদি দুই সাল পর্যন্ত আমি লীগ থাকতো কি হইতো নির্বাচনের নাম উচ্চারণ করলে নীল সাদা ভাই নিসা দাঁড়াইত দোরগোড়ায় ঠান্ডা গলায় বলতো চলেন তারপর বাকিটা একটা কালো গল্প যার শেষ পাতায় রক্তের দাগ নুফুজ্জামান বাবর কারাগারে ঘুপসিকনে সপ তুলে পাখিদের উঠতে দেখতে আর ভাবতেন তারা এখনো উঠতে পারে অথচ আমি সালাদিনেজ শিলং এর আকাশে হাত তুলতেন এই নীল কি ঢাকার মতো নাকি আমি বদলে গেছি খালাতে যে এখন অন্তরীণ থাকতেন রিজভি ভাই কোলাপসিভেল গেটের পিছনে মাপলার গলায় দিয়া হাতে গোনা কয়েকজন কর্মী নিয়ে শীতের মধ্যে ঠকঠক করে কাটতেন রাজনৈতিক কর্মসূচি যারা একদিন হাঁটত আসতো স্বপ্ন দেখত তারপরে সুফাই যে আমরাও সুফাই যেতাম সুপচাপ বাজারে যেতাম সুপচাপ অতি মূল্যে অল্প কিছু ডিম কিনতাম সবজি কিনতাম আর মাছ মাংস দেখে হাফ পিতেষ করতাম সুপচাপ আয়নায় তাকে ভাবতাম এটা আমার মুখ না আমি কোথায় হারাবো ঠিক তখন কিছু সাহসী তো উঠে দাঁড়ায় তারা বলে এমন জীবন চাই না তারা বাতাসে ছড়ায় দেয় আলো আমরা গলা ছেড়ে কাপা কাপা সরে ওদের দেখে পথে নেমে আসি সাহস নিয়ে বলি আমরা ভালো নাই কিন্তু আজ আমরা বলি ওদের হটাও ওরা রাজনীতি করে ফেলছে। ওদের রক্ত আজকে পথের ধুলা ওদের কান্না আজকে নীরব শোক আমরা চিৎকার করি এখনই নির্বাচন চাই ডিসেম্বরেই চাই এখনই চাই দেশ যে ভালো চলতেছে এটা দেখে না রিজার্ভ পারতেছে দুর্নীতির টাকা ফিরতেছে সংস্কারের বাতাস লাগছে কিন্তু এই খবর কারো কানে ছয় না একটাই আমাদের পিপাসা এখন ক্ষমতা আর ক্ষমতা আলোর এই লড়াই কখনো সহজ ছিল না আলোর জন্য যারা পথে নামে তাদের পা রক্তাক্ত হয় তাদের চোখে জল জমে তাদের গলার উদ্ধ হয় কান্নায় কিন্তু তবু তারা হাঁটে তারা হাঁটে কারণ তারা জানে পিছায় গেলে চিরকাল হারায় যেতে হবে আর যারা রক্ত দিছে যারা ভয়কে পিছনে ফেলে আগাইছে তাদের নাম ইতিহাসের পাতায় লেখা থাকবে আজকে যারা কাটতেছে কাটতেছে মিথ্যা বলতেছে তারা কেবল হারাই যাবে বিস্তৃতির ধুলায় বিপ্লব কখনো সংগঠিত হয় না বক্তৃতায় বিপ্লব জন্ম নেয় নির্ভীক হৃদয়ের তপ্ত রক্তে আমরা সেই রক্তের উত্তরাধিকার আমরা হারবো না তারা ভাবছিল আমরা ভয় পাবো তারা ভাবছিল আমরা হেরে যাবো তারা ভাবছিল আমরা মুখ নিচুকইরা ঘরে ঢুকে যাবো কিন্তু তারা ভুল করছে আমরা পিছু আমরা সামনে আগেছি। আমরা থামিনি আমরা ঝড় তুলছি আমরা সুপ থাকিনি আমরা স্লোগানে মুখর করছি রাজপথ আজ যারা ধোকা দিচ্ছে ইতিহাস তাদের মুখ চিরকাল ঘুষা মাটিতে ফেলে রাখবে আজ যারা দাঁড়াইছে ইতিহাস তাদের মাথায় তুলে নেবে আজ আকাশ ভেঙে পড়ুক সমুদ্র ফেটে যাক আমরা পিছু ঘটবো না আমাদের জয় হবে ইনশাল্লাহ ইনকিলাম জিন্দাবাদ